হ্যালো বন্ধুরা, তোমরা যারা এয়ারড্রপে কাজ করতেছো, তো রিসেন্টলি ডক্সে তোমরা পেমেন্ট পেয়েছো, অনেকেই অনেকেই পাও না। যারা নতুন দেখতেছো তাদেরকে বলতেছি, যারা তোমরা অনলাইনে কাজ করতে চাও তারা খুব সহজেই অনলাইনে এয়ারড্রপের মাধ্যমে ইনকাম করতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের কী লাগবে, তোমাদের টেলিগ্রাম লাগবে। অবশ্যই টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করে নেবে। এরপরে আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, আমাদের Telegram channel brothers earning hub, তো এটাতে অবশ্যই তোমরা জয়েন হয়ে নেবা। ওকে, জয়েন হওয়ার পর এখানে চলে আসবে, এখানে সার্চ দিবা ব্লুম। ওকে, ব্লুম লেখার পর সার্চ দেওয়ার পর এখানে চলে আসবে। এখানে সিম্পলি এখানে ক্লিক দেবা ব্লুমে। ওকে, এরপর স্টার্ট ক্লিক দেবা, একটু অপেক্ষা করতে হবে। তো ওকে, প্রথমে এরকম চলে আসবে, এরপরে কন্টিনিউ করতে হবে। ওকে, কন্টিনিউ করার পরে এরকম চলে আসবে। তুমি 10 পাঁচটা অ্যাডমিট পেয়ে যাবা। তো ওকে, প্রথম তোমার কাজ হবে এখানে ক্লিক দেওয়া, ওপেন ট্রিপস, মানে যে কোনো একটা গ্রুপে রিওয়ার্ড পাওয়ার জন্য জয়েন করতে হবে। তো প্রথমে ওপেনে ক্লিক দিব, তারপরে এখানে জয়েন ট্রিপ এখানে ক্লিক দেব। তো এরপরে যে কোনো একটি কমিউনিটিতে, তো আমরা ধরো এই কমিউনিটিতে জয়েন হবো, জয়েনে ক্লিক দেবো। Okay, you have joined, enjoy farming. তো এরপরে আমরা ব্যাক করবো, উপরে ক্লিক দিয়ে কর্নারে। ওকে, এরপর তোমরা এখানে এসে স্টার্ট ফার্মিং ক্লিক দিতে হবে, ফার্ম হতে থাকবে। তারপর নেক্সট কাজ হলো আমাদের এখানে এই যে টাস্কের অপশনে ক্লিক দিতে হবে। আজকে টাস্কে আসার পরে এই যে স্টার্টের অপশন আছে, স্টার্ট, প্রতিটা স্টার্টে ক্লিক দিয়ে টাস্কগুলো পূরণ করতে হবে খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছি আমি স্টার্টে ক্লিক দিলাম, তো আমাদের এখানে নিয়ে গেছে। তো আমরা ফলো করে দেব, মানে প্রতিটা পেজ তোমার ইনস্টাগ্রাম, টুইটার এগুলো ফলো করতে হবে। মিনিমাইজ করে ব্যাক চলে আসতে হবে। ব্যাক এসে তারপর এখানে ক্লাইমে ক্লিক দিতে হবে। ওকে, তো এইভাবে প্রতিটা করতে হবে।
তো এখানে আমি সবগুলো করে নিলাম। এরপর ক্লাইম, প্রতিটা ক্লাইম করতে হবে আমাদের। ওকে, তারপর নিচে আরও আছে। তো এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখা লাগবে না, শুধুমাত্র ক্লিক দিবে, এরপরে ব্যাক চলে আসবে, এরপর ক্লাইম করবা। তো ওকে, লাস্ট আমরা এটা কমপ্লিট করে ফেলেছি, দেখতে পাচ্ছ ফুল কমপ্লিট কিন্তু। ওকে ওকে, এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা এখন হোমে যাই। তো এখানে দেখতে পাচ্ছ যে 6190 কয়েন, ঠিক আছে, 6190 কয়েন। তো ক্যালকুলেটারে চলে আসলাম, 0.01, ঠিক আছে, তারপরে গুণ 6190, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে এখানে যদি 0.01ও দেয় তাহলে আমরা $61 পেয়ে যাচ্ছি। $61 মানে কি প্রায় 7000 টাকা। তো সবাই এখনই কাজ শুরু করে দাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর যে কোনো প্রবলেম আমার টেলিগ্রাম আইডি দেওয়া আছে, তোমরা সেখানে নক দিতে পারো। ওকে, ধন্যবাদ।